আপনি যদি পাঁচ পাঁচক নামাজ পড়েন মাত্র পাঁচক নামাজ অন্য কোনো না করেন আপনার গান শুনতে ভালো লাগবে না ঠিক আছে কথা আর পাপ করেনি নাই তাহলে সমাজের এত তার কাছে ভালো লাগবে কিভাবে এই জন্য তিনি হেরা যেতেন আপনি কি বুঝতে পারছেন কথা এই জন্য তিনি হেরা গুহে গিয়ে থাকতেন একা কি তো অবলম্বন করতেন সমাজের চাহিলে তার ভালো লাগতো না এক পর্যায়ে আল্লাহ রবুল্লা আলিমের পক্ষ থেকে সেই কাঙ্ক্ষিত সময় চলে আসলো রমাদান মোবারক লাইলাতুল কাদের

পর এটাই আমরা বলি ইয়াং জেনারেশন যদি আমরা চাই যে আমাদের সোসাইটি আমাদের নেশনটাকে পরিবর্তন করতে লেখাপড়া এবং জ্ঞানতাত্ত্বিক বিপ্লবের কোনো বিকল্প নেই